Hello guys, good morning, welcome to another mini vlog. দেখতে পাচ্ছ আমি সকালবেলা শিরোকে নিয়ে এসেছি ব্যালকনিতে খাওয়াতে, কারণ লোক দেখতে দেখতে খাই। আর তারপর খাওয়া হয়ে গেছে, সেই রাগে দেখো কি করবে, বাটিতে এক্ষুনি পা দিয়ে পুরোটা বাটি ফেলে দিয়েছিল। অবশ্য বাটির ভিতর কিছু ছিল না। আর মায়ের শরীরটা জানো তোমরা, কদিন ধরে জ্বর ঠান্ডা লেগেছে, আর এখানে ওষুধ খেয়ে নিচ্ছে। আর ওষুধ খেতে গিয়ে জানি না আজকে কী হয়েছিল, গলায় টলায় বেড়ে গেছিলো। আর আজকের চিকেন করা হচ্ছে, মা কালকে চিকেন এনেছিলো রাতেরবেলা ডিউটি থেকে আসার সময়, ও চিকেন হচ্ছে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারের চিকেন তো মজাটাই আলাদা, দেখতেই পাচ্ছ কী সুন্দর মেঘ করেছে। তারপর আমরা ছাদে এসেছিলাম, কারণ আমাদের জামা কাপড় ছিল, তাই এখানে মা নিজের চুলটাকে শো অফ করছে দেখো, আর মুখটুক কীরকম লাল হয়ে গেছে। এখানে মা চুল শো অফ করছে, তো আমিও মাকে বলে দিলাম আমারও চুল আছে, দেখবে, দেখো আমারও চুল আছে, তোমার একা চুল নেই যে তুমি শো অফ করছো। আর আগে যেন মা কী করতো, আমার চুল বড় হলেই আমাকে শুধু দোকানে গিয়ে কাটিয়ে দিত, মানে ছোটো করে দিত, বলে নাকি তুই চুল সামলাতে পারিস না, চুল বড় করতে হবে না। কিন্তু এখন আর সেটা হয় না। আর আজকের ওয়েদারটা এত সুন্দর না, ছাদ থেকে নিচেই নামতে ইচ্ছা করছিল না, সুন্দর একটা হাওয়া দিচ্ছিলো, কিন্তু বাধ্য হয়ে নামতেই হলো। তারপর বাড়িতে এসে এখানে শিরোকেও একটু ব্যালকনিতে তুলে দিয়েছি, ও হাওয়া খাচ্ছে বসে বসে আর বৃষ্টির মজা নিচ্ছে। হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টি এসেছিলো সবে। এখানে এত হাওয়া দিচ্ছিলো যে ও ভয় চোটে নেমে যাওয়ার জন্য চেষ্টা করছে। তারপর ওকে ভাত দিয়ে দিলাম। আর এখানে আমরা বাংলা কার্টুন দেখতে দেখতে খেতে বসেছি। তো এখানে ভাত বেড়ে নিয়েছে। আর তোমরা তো জানো আজকের লাঞ্চে কী ছিল, চিকেন। তারপর ভাত টাত খাওয়ার পর এখানে মা রেডি হবে বলে চলে এসেছে। আর দেখো কীরকম মুখ করবে এখন, এই দেখো মনে হবে কেউ জ্বর এসছে, জ্বরের মধ্যেও আমার মা একদম স্ট্রং। তো আজকে ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, খুব কি একদমই ভিড় ছিল না, পুরো ফাঁকা ট্রেন। তারপর ডিউটি থেকে বাড়ি চলে আসছে, এই দেখো ডিং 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 করতে করতে চলে আসে ট্রেনের মধ্যে। আর মায়ের আজকে প্রচুর জ্বর ছিল, তাই তাড়াতাড়ি চলে এসছে। আসার সময় একটু ফল নিয়ে নিয়েছিল, এখানে ঠাকুরের জন্য ফল নিয়েছিল, তারপর একটু ফুলও নিয়ে নিয়েছিল। তো গরমের প্রথম আম কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে, তোমরা কালকের মিনি ব্লগে দেখতে পারবে, আমি ঠাকুরকে দিয়েছিলাম। আর এখানে দেখো পাগল কুকুর আমার কাছে এসে ঘুমাচ্ছে, এই দেখো কীভাবে ঘুমাচ্ছে, আমাকে শুতেও দেবে না। তো লাভ you guys, by.